আপনি কি জানেন কোন রং দেখলে হাতি তেড়ে আসে? কোন খাবার খেলে মুহূর্তের মধ্যে টেনশন কমে? প্রত্যেক দিন মুড়ি খেলে কি হয়? প্রত্যেক দিন একটি করে আপেল খেলে আমাদের শরীরের কোন অঙ্গ ভালো থাকে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, একটি মাছি মিনিটে কত কিলোমিটার পথ উড়ে যেতে পারে? 0.5 কিলোমিটার, 1 কিলোমিটার, 1.5 কিলোমিটার নাকি 2 কিলোমিটার? সঠিক উত্তরটি হবে 1 কিলোমিটার। আপনি কি জানেন ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি কাজু বাদাম উৎপাদন হয়? কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু নাকি রাজস্থানে? সঠিক উত্তরটি হবে কেরালাতে। পৃথিবীর সবথেকে লম্বা এবং চওড়া নদীর নাম কি? নীল নদ, অ্যামাজন, ব্রহ্মপুত্র নাকি সিন্ধু নদ? সঠিক উত্তরটি হবে অ্যামাজন নদী। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ভিখারি আছে? জাপান দেশে, চীন দেশে, ভারতবর্ষে নাকি বাংলাদেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। কোন মহাদেশ এর মধ্যে সবথেকে বড়? এশিয়া মহাদেশ, আফ্রিকা মহাদেশ, ইউরোপ মহাদেশ নাকি অস্ট্রেলিয়া মহাদেশ? সঠিক উত্তরটি হবে এশিয়া মহাদেশ। আপনি বলতে পারবেন আমরা যে আইসক্রিম খাই, এই আইসক্রিম প্রথম তৈরি হয় কোন দেশে? ভিয়েতনাম দেশে, আমেরিকা দেশে, রাশিয়া দেশে নাকি চীন দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। চম্বুক পাহাড় আছে কোন দেশে? উত্তর আমেরিকা, ভারত, ভিয়েতনাম নাকি ইথিওপিয়াতে? সঠিক উত্তরটি হবে ভারতবর্ষে। প্রত্যেক দিন একটি করে আপেল খেলে আমাদের শরীরের কোন অঙ্গ ভালো থাকে? মস্তিষ্ক, লিভার, ফুসফুস নাকি হার্ট? সঠিক উত্তরটি হবে হার্ট। অতিরিক্ত কফি খেলে শরীরে কোন রোগ হতে পারে? ডায়াবেটিস, হাঁপানি, আলসার নাকি ক্যান্সার?
সঠিক উত্তরটি হবে ক্যান্সার। কোন দেশের মানুষ সবথেকে বেশি কফি খায়? চীন, জাপান, ফিনল্যান্ড নাকি ব্রাজিল দেশ? সঠিক উত্তরটি হবে ফিনল্যান্ড দেশ। আপনি কি জানেন কোন প্রাণী তার শরীরের ওজনের সমান মাটি খায়? পিঁপড়ে, কেঁচো, সাপ নাকি ব্যাঙ? সঠিক উত্তরটি হবে কেঁচো। পশ্চিমবঙ্গের সবথেকে বড় জেলার নাম কি? দক্ষিণ 24 পরগনা জেলা, উত্তর 24 পরগনা জেলা, নদিয়া জেলা নাকি বাঁকুড়া জেলা? সঠিক উত্তরটি হবে দক্ষিণ 24 পরগনা জেলা। মিষ্টি কুমড়ো আমাদের শরীরের কোন অঙ্গের জন্য সবথেকে বেশি উপকারী? চোখ, গলা, নার্ভ নাকি হার্ট? সঠিক উত্তরটি হবে হার্ট। আপনি কি জানেন ভারতের সবথেকে বড় পশু মেলা কোথায় হয়? আসাম রাজ্যে, বিহার রাজ্যে, উড়িষ্যা রাজ্যে নাকি ছত্তিশগড় রাজ্যে? সঠিক উত্তরটি হবে বিহার রাজ্যে। মুড়ি তো আমরা অনেকেই খাই। আপনি কি বলতে পারবেন প্রত্যেক দিন মুড়ি খেলে কি হয়? রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হাড়ের শক্তি বাড়ে নাকি হজম ক্ষমতা বাড়ে? সঠিক উত্তরটি হবে সবকটি। এর মধ্যে কোন প্রাণী সবথেকে কম ঘুমায়? বিড়াল, জিরাফ, হাতি নাকি বাঘ? সঠিক উত্তরটি হবে জিরাফ। মানুষের শরীরের সবচাইতে শক্তিশালী পেশি কোথায় থাকে? কানে, মুখে, পায়ে নাকি হাঁটুতে? সঠিক উত্তরটি হবে মুখে। আপনি কি জানেন কোন দেশকে প্লাস্টিক সার্জারির রাজধানী বলা হয়? আমেরিকা, দক্ষিণ কোরিয়া, থাইল্যান্ড নাকি ব্রাজিল? যদি এই ধরনের জিকে ভিডিও দেখতে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সঠিক উত্তরটি হবে দক্ষিণ কোরিয়া। কোন রং দেখলে হাতি তেড়ে আসে? লাল, সবুজ, হলুদ নাকি নীল? সঠিক উত্তরটি হবে হলুদ। মানবদেহের কোন অঙ্গ ইউরিয়া তৈরি করে? ফুসফুস, পাকস্থলী, যকৃৎ নাকি কিডনি?
সঠিক উত্তরটি হবে যকৃৎ। আপনি কি বলতে পারবেন পশ্চিমবঙ্গের শিক্ষার হার কত শতাংশ? 50%, 65%, 70% নাকি 74%? সঠিক উত্তরটি হবে 74%। কোন খাবার খেলে মুহূর্তের মধ্যে টেনশন কমে? চকলেট, দই, পেয়ারা নাকি বেদানা? সঠিক উত্তরটি হবে চকলেট। কোন দেশে কুকুর নিয়ে প্রবেশ নিষেধ? ভুটান, মালদ্বীপ, উত্তর কোরিয়া নাকি জাপান দেশে? সঠিক উত্তরটি হবে মালদ্বীপ দেশে। মৃত্যুর পরেও মানুষের কোন অঙ্গ বাড়তে থাকে? চোখ, কান, চুল নাকি নখ? সঠিক উত্তরটি হবে নখ। কোন প্রাণী জন্মের 1 ঘন্টা পর থেকেই দৌড়াতে পারে? হাতি, গরু, ঘোড়া নাকি জিরাফ? সঠিক উত্তরটি হবে ঘোড়া। আপনি কি জানেন সাদা আপেল দেখা যায় কোন দেশে? ভারত, ইতালি, ফ্রান্স নাকি চীন দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। কিসের তেল পুরুষাঙ্গে প্রত্যেক দিন লাগালে পুরুষাঙ্গ শক্ত এবং মোটা হয়? নিমের তেল, কালোজিরার তেল, বাদাম তেল নাকি সূর্যমুখীর তেল? সঠিক উত্তরটি হবে কালোজিরার তেল। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।